হ্যালো, আমি সুরভি, সুরভী বাহার ব্লগ থেকে তোমাদের সাথে আজকে নতুন একটা বিউটি হ্যাক্স নিয়ে কথা বলতে চলে এলাম। আর আজকাল আমার বিউটি ব্লগগুলি তোমরা বেশ পছন্দ করছো, ভাবলাম যে আমি তাহলে বিউটি ব্লগারই হয়ে যাই। তো যাই হোক, অনেকদিন ধরে তোমাদের সাথে ভাবছি যে আমার নতুন একটা হ্যাক্স নিয়ে কথা বলবো। যে সারাদিন পর আমরা যখন বাসায় আসি, অফিস হোক, কলেজ হোক, ভার্সিটি হোক, আমাদের বাংলাদেশে অনেক ধুলাবালি, রাস্তায় ধুলাবালির তো কোনো অভাব নেই। তো আমাদের ফেসটা, তোমাদের ফেস সিরামের একটা ভিডিও দিয়েছিলাম, আমাদের ফেসটা একদম ক্লান্ত হয়ে যায়। তো আমাদের ফেস যখন এত ক্লান্ত হয়ে যায়, আমরা যেরকম অনেক টায়ার্ড হয়ে যাই কাজ করে, তখন আমরা রেস্ট নেই, কিন্তু আমাদের ফেস কি রেস্ট পায়? তাকে রেস্ট দেওয়ার জন্য বিশেষ কিছু ব্যবস্থা করতে হয়। মানে তাকে আমাদের ফেস, আমাদের যে স্কিন, স্কিনটা দিনে দিনে তো বয়স হচ্ছে, তাই না? স্কিনের বয়স হচ্ছে এবং স্কিন কুঁচকে যাবে, একটা সময় অনেক বেশি রিঙ্কল পড়ে যাবে, এবং এটাই পৃথিবীর নিয়ম। কিন্তু ভালো তো রাখার চেষ্টা করতে হয়, তাই না? ভালো রাখার চেষ্টা করার জন্য আজকে আমি তোমাদের সাথে যে বিউটি হ্যাক্সটা নিয়ে এসেছি সেটা হলো, রাতে ঘুমোতে যাওয়ার আগে ছোট্ট একটা টোনার ব্যবহার করতে পারো। সেটা তোমার নাইট ক্রিমের আগে। আমি তোমাদের সাথে নাইট ক্রিম নিয়ে একটা ভিডিও করব। তো আজকে যেটা তোমাদের সাথে যে টোনারটি নিয়ে কথা বলছি সেটা হলো নাইট ক্রিমের আগে। নাইট ক্রিমের আগে তোমরা একটা টোনার ব্যবহার করতে পারো এবং স্কিনটা সকালবেলা দেখবে যে অনেক প্রাণবন্ত হয়ে গিয়েছে। কারণ আমাদের স্কিনের উপর দিয়ে কম অত্যাচার যায় না। আবার যারা আমরা পার্লারে যাই তাদের কিন্তু টাকা কম খরচ হয় না, প্রচুর টাকা খরচ হয় শুধুমাত্র এই ফেসিয়াল, বিভিন্ন ধরনের স্ক্রাব এগুলো করার পেছনে। তো আমি তো একটা স্ক্রাব করার ইয়া সিস্টেমও, স্ক্রাব করার ব্লগও তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে এই মুহূর্তে তোমাদের সাথে যেটা করছি সেটা হলো, রাতের বেলা যখন অফিস, কলেজ, ভার্সিটি থেকে আসবে কি করতে পারো, মুখটাকে ভালো করে ওয়াশ করতে পারো। প্রথমত খুব ভালো করে ওয়াশ করতে পারো। যেমন যারা আমরা কাজল ব্যবহার করি, কাজলটা ভালো করে তুলতে হবে। ঠোঁটে লিপস্টিক ব্যবহার করি, লিপস্টিকটা ভালো করে তুলতে হবে। ভালো করে ফেসটা খুব ভালো কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ওয়াশ করতে হবে। আর তোমরা যদি কমেন্টস করে জানা জানাও যে তোমরা কোনো ফেস ওয়াশ নিয়ে কোন ফেস ওয়াশটা ব্যবহার করলে ভালো, যদি সেরকম কিছু জানতে চাও তাহলে সেটাও জানাতে পারো। তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কোনটা ইউজ করি। আচ্ছা, এখন যেটা নিয়ে কথা বলছি সেটা হলো, তোমরা রাতে ঘুমাতে যাওয়ার আগে কোন টোনারটা ইউজ করতে পারো। আমরা মার্কেটে অনেক টোনার কিনে পাই, অনেক টোনার কিনতে পাই, একদম এক একটা টোনারের দাম অনেক অনেক বেশি। কিন্তু বাসাতে তো টোনার ব্যবহার করা যায় একদম অল্প খরচে, যেটার দাম মাত্র বিশ টাকা। হুম, তোমরা শুনে অবাক হচ্ছ, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা দিয়ে তোমরা একটা টোনার কিনে আনতে পারো এবং যেটা ছয় থেকে সাত মাস আট মাস ব্যবহার করতে পারো। মাত্র বিশ টাকা দিয়ে টোনার, বিশ্বাস হচ্ছে না? চলো দেখিয়ে দিই। কি বিশ্বাস হলো? গোলাপ জল, এটা প্রাইস মাত্র বিশ টাকা, ঠিক আছে? আমরা গোলাপ জল শুধু জানি যে বিরিয়ানি ব্যবহার রান্না করতে, বিভিন্ন ধরনের রান্নার কাজে ব্যবহার হয়, কিন্তু আমাদের স্কিনের জন্য এটা অনেক ভালো একটা জিনিস, অনেক ভালো। হুম, তো আমি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে, এখন আমি যে তোমাদের সাথে এত কথা বলি, আমি এটা ব্যবহার করি ওটা ব্যবহার করি, আসলে আমি যেটা ব্যবহার করি আমি শুধু সেটাই বলি, ঠিক আছে? এখন প্রতিদিন যে আমি টোনার ব্যবহার করতে পারি তাও না। আমি তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হলো, তুমি যদি টোনারটা ব্যবহার করো তাহলে তোমাদের স্কিনটা অনেক বেশি গ্লো দেখাবে এবং স্কিন প্রাণবন্ত হবে এবং স্কিনটা দেখবে একদম ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, মানে আমি ভাবতে আমার চলে গেছি সেখানে, তো একদম ঠান্ডা হয়ে গেছে। তো এই যে এই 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 গোলাপ জলটা তোমরা খুব সুন্দর করে ব্যবহার করতে পারো বাসায়। আর একটু গোলাপ জল, বেশি না, একদম অল্প একটু গোলাপ জল নিলে। তবে আমি তোমাদের সাথে যেটা বলি সবসময়, তোমরা যখনই যেটা কিনবে অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবে, ঠিক আছে? আমার হাতে দেখো একদম অল্প দামের একটা টোনার। অনেকে ভাবতে পারো না যে এত টাকা দিয়ে টোনার কিনে আমরা গোলাপ জলের টোনার হয়ে যায়। হুম, হয়, এটা অনেক উপকারী গোলাপ জলটা। ব্যবহার করেই দেখো, আমার কথা শুনেই দেখো। এভাবে হাতে নিলে একটু গন্ধও নিতে পারো, অসম্ভব সুন্দর গন্ধ, অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ আছে। তারপরে এভাবে মুখে দিয়ে দিবে, হ্যাঁ এভাবে মুখে দিয়ে দিবে। আমি তোমাদের অ্যাপ্লাই করে পুরোটা অ্যাপ্লাই করে দেখাতে পারবো না, কারণ রাতের ভিডিও আর এখানে লাইট লাইটিংয়ের একটু প্রবলেম দেখা যাচ্ছে। তো যাই হোক, এভাবে হুম এভাবে তোমরা টোনারটা ব্যবহার করবে। আর টোনারটা ছেড়ে দিবে, টোনারটা শুকিয়ে গেলে তখন কি ব্যবহার করবে, তোমাদের নাইট ক্রিম। তোমাদের সাথে নাইট ক্রিম নিয়ে কথা বলবো নেক্সট ভিডিওতে, ইচ্ছে আছে। তো আমি যেটা ব্যবহার করি, কি ব্যবহার করি সেটা তোমাদের সাথে শেয়ার তো করাই যায়, তোমাদের শেয়ার করব। আর এই যে আমার ছোট্ট একটা ভিডিও, এই যে দেখো, আমি তোমাদের সাথে আমি তোমাদের সাথে টোনার নিয়ে টোনার নিয়ে আজকে কথা বললাম, জাস্ট বিশ টাকার একটা জিনিস। এই কথা কেউ বলবে না, ঠিক আছে? কারণ মানুষ যখন প্রমোট করে ভিডিও, তখন ভিডিও প্রমোট করার সময় তারা অনেক টাকা নেয়। হুম, তারা বিভিন্ন জিনিস এনে এনে দেখায়, এটা ব্যবহার করো, ওটা ব্যবহার করো, তোমার স্কিন দুধের মতো সাদা হয়ে যাবে, দেন তোমার স্কিনে কোনো দাগ থাকবে না। সত্যি কথা, তোমার ঘরে যা আছে তুমি তাই দিয়ে তোমার সব কিছু করতে পারো। আর তোমরা যদি স্পেশাল কোনো কিছু জানতে চাও তোমাদের সমস্যার ব্যাপারে, আমাকে কমেন্টস করে জানাতে পারো, আমি তোমাদেরকে সেটা জানিয়ে দিব। তবে তোমরা কি জানতে চাও সেটার উপর ডিপেন্ড করতেছে আমি কিসের উপর ভিডিও করব। নেক্সট ভিডিও তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও কিসের উপর ভিডিও করব। এই যে বিশ টাকার টোনার তোমরা বাসায় ব্যবহার করতে পারো। এটার জন্য তোমাকে ওয়েট করতে হবে না যে আমার স্যালারি কখন হবে। যারা স্কুল কলেজে ভার্সিটিতে পড়াও তাদের ওয়েট করতে হবে না যে টিউশনির টাকা কবে আসবে, একটা টোনার কিনবো। একটা টোনারের অনেক দাম, মাত্র বিশ টাকা দিয়ে একটা টোনার কিনে নিতে পারো। গোলাপ জল তুমি তোমার রান্নার কাজেও ব্যবহার করলে, প্লাস তুমি তোমার স্কিনেও ব্যবহার করলে। অসম্ভব সুন্দর একটা জিনিস। আর আমরা এই ছোটোখাটো জিনিসগুলি আসলে জানি না, যে কারণে আমরা অনেক টাকা নষ্ট করি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার বিউটি ব্লগগুলি তোমাদের কেমন লাগছে তোমরা যদি কমেন্টস করে না জানাও তাহলে তো আমি জানবো না। আজকের মতো এখানেই বাই। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, নতুন ব্লগ পাওয়ার জন্য নোটিফিকেশন দিয়ে দিও। Tata, bye.